ছাত্রলীগের পাহারাদার পুলিশ চমৎকার, আওয়ামী লীগের পাহারাদার পুলিশ চমৎকার, বাহ পুলিশ চমৎকার, শেখ হাসিনার পাহারাদার পুলিশ চমৎকার, হতে হাসিনা, হতে হত্যাকারী, হতে হত্যাকারী।
মুক্তিযুদ্ধের চেতনার অর্থ বিশ্ববিদ্যালয় কলেজের হলগুলো দখল করা, মুক্তিযুদ্ধের চেতনার অর্থ গুন্ডামি করা, মুক্তিযুদ্ধের চেতনার অর্থ ঘুষ দুর্নীতি, মুক্তিযুদ্ধের চেতনার অর্থ মুক্তিযুদ্ধের চেতনার যে বয়ান, সে বয়ানকে প্রত্যাখ্যান করেছে। মুক্তিযুদ্ধের চেতনার প্রকৃত শক্তি হচ্ছে আমরা। মুক্তিযুদ্ধের চেতনার প্রকৃত শক্তি হচ্ছে তরুণ সমাজ। সুতরাং সেই তরুণ সমাজের যে রক্তক্ষয়ী সংগ্রাম, সেই সংগ্রাম সফল হবে, সেই সংগ্রাম ব্যর্থ হয়ে যেতে পারে না। আপনাদের সকলকে ধন্যবাদ। শুক্রবারের সমাবেশে আবার আপনারা সবাই বিকাল তিনটায় জাতীয় প্রস্তাব।
তিনটায়, বিকাল তিনটায়।
আবু সাঈদ দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক। এই আবু সাঈদ দিচ্ছে ডাক, স্বৈরাচার নিপাত যাক, স্বৈরাচার নিপাত যাক। আবু সাঈদ দিচ্ছে ডাক।